তুমি কলকাতা চলে যেও না প্লিজ, বাংলাদেশেই থাকো, আমার তোমাকে ভালো লাগে।
হ্যালো জনগণ, আমরা ফুল প্র্যাঙ্কিং টিম আজকে আবারও হাজির হয়েছি আপনাদের সামনে। আর আজকে যেটা দেখাবো আপনাদেরকে সেটা হচ্ছে আমাদের সুপারস্টার Shakib khan, তাকে নিয়ে বিশেষ করে হাসি মজা করে থাকি। সো আমরা দেখতে চাই যে যারা এই কথাগুলো বলে, যারা ব্যঙ্গ করছে, তারা কতটুকু করতে পারে। কারণ আমরা বিশ্বাস করি যে তারা সুপারস্টার, তারা সুপারস্টার তো এমনি এমনি হয়নি। সো তারা কতটুকু করতে পারে, কি করতে পারে, সেটাই হচ্ছে আজকে দেখার বিষয়। চলুন আমাদের সাথে তাদের এক্সপ্রেশন কালেকশন করবো। ওকে বন্ধুরা, পেয়ে গেছি এখানে অনেকগুলো বড় ভাইকে। সবার সাথে পরিচয় এখনো হয়নি, তবে আগে এই ভাইয়াটার সাথে পরিচয় হবো। ভাই, আমার নাম হচ্ছে সাব্বির।
আমি ইমরান।
আচ্ছা, সুন্দর নাম। প্রশ্ন, আচ্ছা ওনার নাম প্রশ্ন। হ্যাঁ? আচ্ছা প্রশ্ন ভাই, সেটা হচ্ছে আমাদের সুপারস্টার Shakib khan, তাকে তো আপনি চিনেন, তাকে কেমন লাগে?
হ্যাঁ চিনি, ভালোই।
Shakib khan এর অ্যাক্টিং কেমন লাগে সেটা বলুন। ভালো লাগে না?
Below average.
Below average?
চিনি।
চিনেন
চিনি, কারণ অ্যাজ এ সে অ্যাক্টর, সে অ্যাকচুয়ালি ছোটোখাটো অ্যাক্টর না, বাংলাদেশের পার্সপেক্টিভে সেটা বড় অ্যাক্টর। কারণ আমরা যেহেতু সিনেমা হলে যাই না, যারা যায় তাদের কাছে তারা তাদের খুব বড় ফ্যান।
আপনি বলবেন Shakib khan এর অ্যাক্টিং আপনার কেমন লাগে? প্রথমে এটা একটু শুনি।
আসলে আমি তার মুভি দেখেছি লাইক একটা বা দুইটা, তাও একটুখানি কাটিং। তবে আমার একটা জিনিস তার দেখেছি, তার ইন্টারভিউ, তার চ্যানেল I or ATN Bangla, আমার চ্যানেলটা ঠিক মনে নেই, কিন্তু একটা ইন্টারভিউ হচ্ছিল। সো ইন্টারভিউটা দেখে তার প্রতি আমার অন্যরকম একটা মানে ফিলিংস, হ্যাঁ রেসপেক্টও বলতে পারেন বা ফিলিংসও বলতে পারেন, বা সে আমার মনের ভিতর গেঁথে গেছে একেবারে।
মানে কিশোরী বয়সের সে বলতেছে তার আরেকজন কিশোর বন্ধুকে, তুই তুই Shakib khan এর পায়ের সমানও হবি না। এটা শুনে মনে হলো যে না, Shakib khan তাহলে আসলেই ভালো অভিনেতা।
Shakib khan কে কখনো স্ক্রিনের সামনে কাঁদতে দেখছেন? দেখেছেন? কেমন লাগছে?
লাইক কোন একটা মহিলা মানুষ কান্না করছে সেইটাই।
আচ্ছা, আপনি তার মানে Shakib khan এর থেকে বেটার করতে পারবেন? তারা Shakib khan এর মতো একটু অ্যাক্টিং করে আমাকে দেখাবেন। সেটা হচ্ছে Shakib khan কিন্তু খুব সুন্দর করে
না না,
আসতেছে না তো।
ঠিক আছে ভাই, তাহলে
রোল হচ্ছে, অ্যাকশন। আপনি একটু একটু কেঁদে দেখাবেন আর কি।
না, পারবো না।
ধরেন আপনার আম্মু অনেক
আমি যদি কেঁদেই দেখাতে পারতাম তাহলে তো আমি Shakib khan এর নায়িকাই থাকতাম, আমি তো এখানে থাকতাম না।
মার্কেটা অ্যাকশন। আরো জোরে কাঁদেন।
জোরে কাঁদেন, জোরে জোরে। পড়ে যান, ফিট হয়ে পড়ে যান, ফিট হয়ে পড়ে যান, পড়ে যান, পড়ে যান, পড়ে যান, পড়ে যান, পড়ে যান, পড়ে যান।
না।
এটা হবে, এটা হবে।
ও
হয়েছে তো।
এটা তো কমেডি করলেন ভাই, কাঁদতে বলছি
কাঁদে, সে তো এমনি কাঁদে।
না। সে এভাবে কাঁদে না, সে অবশ্যই খুব সুন্দর করে কাঁদে এবং তার কাঁদাটা খুব রিয়েলিস্টিক। আপনি এটা কেন, এটা আপনি বলতে পারেন না যে সে এভাবে কাঁদে। সে তার মতো কাঁদে, কেঁদে দেখান আপনি কি সে কিভাবে কাঁদে।
না, তার মতো আমি তো এভাবে দেখছি সে কাঁদে।
না, সে এভাবে অবশ্যই কাঁদে না, আপনি পারেন না এটা, সে পারে, এজন্যই সে সুপারস্টার।
হ্যাঁ অবশ্যই।
আর এখন Ananta jalil সম্বন্ধে একটু আসতে চাই। অনন্ত জলিলের ফাইটিং কেমন লাগে আপনার?
অসাধারণ।
আপনি অনন্ত জলিলকে চেনেন?
হ্যাঁ শিওর চিনি।
তার নামটা কেন বললেন না? সে বাংলাদেশ ফিল্ম ইন্ডাস্ট্রিতে রেভলিউশন ঘটাচ্ছে, তার নামটা কেন আসলো না?
ভালো লাগে না।
মানে আমি মিশন ইম্পসিবল 10 বা 11-এ যে ধরনের অ্যাকশন আশা করবো সেটা সে এখনই বাংলাদেশে নিয়ে আসছে আর কি।
Mission impossible 10।
10।
আপনি হিরোইন, সুপার হিরোইন, আপনি উঠতে পারেন, ঠিক আছে?
ওকে ওকে, হ্যাঁ হ্যাঁ,
আপনি এক লাথি দিলে 5 জন উড়ে যায়। ধরেন সব হয়ে গেছে, আপনি উড়ায় টুড়ায় ফেলছেন, এখন জাস্ট ঘুরে ডায়লগ দিবেন,
ওকে
ঘুরে সুপার হিরোইনের মতো ডায়লগ দিবেন, ওকে?
ওকে, ট্রাইং।
ঘুরে।
অসম্ভবকে সম্ভব করাই অনন্ত জলিলের কাজ, এর চেয়ে ভালো পারবো না।
বাট আমার কাছে মনে হচ্ছে অনন্ত জলিলেরটাই ভালো হয়েছে।
না অবশ্যই বেটার, উনি ওনার জায়গা থেকে উনি বেটার।
আচ্ছা, আমি আপনার ডিরেক্টর, আপনাকে বলছি আমি হাসতে, এবং এখন আপনি হাসবেন, আপনি অ্যাক্টিং করেন।
হুম হুম মানে Shakib খানের হাসাটা তো অনেকটা এরকম।
কিরকম? এটা তো শাহরুখ খান হয়ে গেল।
না না, সে তো মানে হাসিটা এমন ভাবে দেয়, মানে কি বলবো, না না মানে জোর জোর করে মানে।
একটা হাসি দিবেন, ভিলেন হাসি। আরেকবার, আরেকবার, আরো জোরে, আরো জোরে হাসেন, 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 আরেকবার, আরেকবার।
না শেষ।
ওকে ওকে, এবার সিচুয়েশন চেঞ্জ। এই ডায়লগটা আপনি Shakib khan কে দিবেন। সাকিব ভাই, আপনি আমার মনের ভিতরে গেঁথে গেছেন। এটা কিভাবে বলবেন? রোমান্টিক ওয়েতে।
সাকিব ভাই, আপনি আমার অন্তরের ভিতরে।
হ্যাঁ দেন ডায়লগ দেন, অ্যাকশন।
সুন্দরবনে শুধু বাঘই থাকে না, সিংহ থাকে, আর আমি হলাম সুন্দরবনের সিংহ।
তোরা শোন, ও জানে না ও সুন্দরবনে রয়্যাল বেঙ্গল টাইগারের সামনে দাঁড়িয়ে আছে। তোর বোধহয় জানা নেই, সুন্দরবনে শুধু বাঘই থাকে না, সিংহও থাকে।
তো তাকে ভালো লাগে না।
ইন that case ব্যাপারটা হচ্ছে, যদি কেউ মার্ডার করে আমার তাকেও ক্রিটিসাইজ করা উচিত না, because আমি তো মার্ডার করতে পারবো না, সে একটা কারেজের কাজ করছে, সো আমার তাকে অ্যাপ্রিসিয়েট করা উচিত। ব্যাপারটা এরকম, like it doesn't go with my taste or it doesn't go with my, I mean whatever I want to see, এই কারণেই আমার ভালো লাগে না। Not like যে তারা একেবারেই খারাপ করছে, ওই যে বললাম বিলো অ্যাভারেজ, বিলো অ্যাভারেজটা হচ্ছে আমার টেস্টের বিলো অ্যাভারেজ, not like যে একদম সোসাইটির below average. Obviously they are doing well, মানে ব্যাপারটা তো স্বীকার করতেই হবে যে এরা দুজন না থাকলে এখন যা আছে তাও হয়তো থাকতো না।
বেশিরভাগ শুটিং কলকাতায়, 11 তারিখ থেকে শুটিং কলকাতায়।
তুমি প্লিজ আমার জন্য থেকে যাও, প্লিজ। তুমি কলকাতা চলে যেও না প্লিজ, বাংলাদেশেই থাকো, আমার তোমাকে ভালো লাগে।
ওকে ওকে, আচ্ছা ঠিক আছে, আচ্ছা আপনার সাথে কথা বলে ভালো লাগলো। ওকে, আচ্ছা আল্লাহ হাফেজ, বাই। Shakib khan সুপারস্টার এমনি এমনি হয়নি, তবে দেখলেন তো মানুষের অবস্থা, অনেকে অনেক কথা বলে, কারণ বলাটা সহজ আর করাটা অনেক বেশি কঠিন। তো আপনারা একটা কাজ করতে পারেন, সেটা হচ্ছে এত মানুষের সমালোচনা করতে পারলে আপনারা অবশ্যই পারেন, তার মতো অ্যাক্টিং করে দেখান এবং তার মতো হয়ে দেখান, তার মতো ভিডিও করে অ্যাক্টিংগুলো ভিডিও করে আমাদেরকে পাঠান, আমরা দেখতে চাই আপনাদের ভিডিও। ওকে, আর হ্যাঁ এটা কতটুকু পারবেন আমি জানি, এতক্ষণ দেখলাম, তবে হ্যাঁ এটা না করতে পারলে আরেকটা কাজ আপনি করতে পারেন, সেটা হচ্ছে প্র্যাঙ্কিংয়ের পেজে লাইক দেন, এটা তো পারবেন আমি জানি, এটা খুব ইজি, যাবেন লাইক দেবেন। আর হ্যাঁ শেয়ার দেন, শেয়ারও যদি না দিতে পারেন তাহলে কমেন্ট করবেন, আর ইউটিউবে যাবেন সাবস্ক্রাইব করবেন, এগুলি করেন, এগুলি করে যদি Shakib khan হতে পারেন, অ্যাক্টিং দিয়ে Shakib khan হতে পারবেন। বাই।